প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব Delhi Police Constable. এই Delhi Police Constable পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু সরাসরি উল্লেখ করা আছে, সরাসরি কিন্তু এখানে উল্লেখ করা আছে নোটিশ এবং constable executive male and female in Delhi Police examination 2025। অর্থাৎ এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু তোমাদের আবেদন শুরু হচ্ছে, বলা হচ্ছে date for submission of the online application form। অর্থাৎ তোমাদের আবেদন শুরু হচ্ছে 22/9/2025 তারিখ থেকে শুরু হচ্ছে এবং লাস্ট ডেট থাকছে 21/10/2025। অর্থাৎ এই যে 21/10/2025 এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু উল্লেখ করা আছে, বলা আছে last date and time for receipt of the online application form। অর্থাৎ লাস্ট ডেট এই কলমে কিন্তু উল্লেখ করা আছে 21/10/2025 এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং তোমাদের যে এখানে একটি ফি প্রদান করতে হবে, অর্থাৎ ফি পেমেন্ট করতে হবে, তারও কিন্তু লাস্ট ডেট এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে last date and time for making online fee payment। তো এই ফি পেমেন্ট লাস্ট ডেট থাকছে 22/10/2025 তারিখ। এই 22/10/2025 তারিখের মধ্যে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে কিন্তু ফিটা পেমেন্ট করতে হবে। তার পাশাপাশি এটাও এখানে উল্লেখ করা আছে, বলা হয়েছে dates of window for online application form correction and online payment of correction charge। অর্থাৎ তোমাদের বলা হয়েছে ফর্ম ফিল আপ করার পরে যদি কোনো রকম ভুল হয়ে থাকে সেটা কারেকশান অর্থাৎ সংশোধন করতে পারবে। সেই সংশোধনের জন্য কিন্তু এখানে নির্ধারিত একটি টাইম দেওয়া হয়েছে। বলা হয়েছে 19/10/2025 তারিখ থেকে 31/10/2025 তারিখের মধ্যে কিন্তু তোমরা কারেকশান বা উইন্ডো ইত্যাদি তোমরা করতে পারবে। তারপরে এখানে কিন্তু একটি টেন্টেটিভ টাইমও দেওয়া আছে, শিডিউল বলা আছে tentative schedule of computer based examination। তো এই যে দিল্লি পুলিশ কনস্টেবলের এই পরীক্ষাটা, অর্থাৎ সম্ভবত পরীক্ষার তারিখটাও কিন্তু এখানে দেওয়া আছে ডিসেম্বর 2025 বা জানুয়ারি 2026। অর্থাৎ জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস থেকে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু তোমাদের এই পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা আছে। তারপর পরপরই কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ, বলা হচ্ছে টোল ফ্রি হেল্পলাইন নাম্বার। তো এখানে একটি হেল্পলাইন নম্বরও দেওয়া আছে, কোনো রকম যদি তোমাদের অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু এই হেল্পলাইন নম্বরে ফোন করে তোমরা যোগাযোগ করতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব ভ্যাকান্সির ডিটেলসটা।
তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ ভ্যাকান্সি ডিটেলস উল্লেখ করা আছে। তার আগে আমরা দেখে নেব পে স্কেল। তো এই পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও, অর্থাৎ দিল্লি পুলিশ এক্সিকিউটিভ কনস্টেবল পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও, তাহলে তোমাদের এখানে দেখতে পাচ্ছ 2 নম্বর কলমে উল্লেখ করা আছে পে স্কেল। তো তোমরা কত টাকা পে স্কেল পাবে? তো পে লেভেল কিন্তু 3, 21,700 টাকা থেকে 69,100 টাকা পর্যন্ত কিন্তু তোমরা মূল্য মাইনে পাবে এবং এটা কিন্তু গ্রুপ সি। এবার আমরা সরাসরি দেখে নেব টেন্টেটিভ ভ্যাকান্সি ডিটেলস। তো এখানে ভ্যাকান্সি ডিটেলসটাও কিন্তু 3 নম্বর কলমে উল্লেখ করা আছে। তো ভ্যাকান্সি ডিটেলসটা আমরা সরাসরি দেখে নেব। তো বলা হয়েছে সিরিয়াল নাম্বার 1 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, সরাসরি দেখতে পাচ্ছ কনস্টেবল এক্সিকিউটিভ মেল। এখানে কিন্তু নেম অফ পোস্ট উল্লেখ করা আছে, এখানে নেম অফ অর্থাৎ নম্বর অফ ভ্যাকান্সিস কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো কনস্টেবল মেল পদে কিন্তু ইউআরের ক্ষেত্রে 1914টি ভ্যাকান্সি আছে, ইডব্লিউএসের ক্ষেত্রে কিন্তু 456টি এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু 967টি, এসসিদের ক্ষেত্রে কিন্তু 729টি, এসটিদের ক্ষেত্রে কিন্তু 342টি। গ্র্যান্ড টোটাল ভ্যাকান্সি অর্থাৎ সর্বমোট টোটাল ভ্যাকান্সি কিন্তু 4408টি ভ্যাকান্সি আছে। এটা কিন্তু কনস্টেবল এক্সিকিউটিভ মেলের ক্ষেত্রে। এবং তার পরপরই তোমরা দেখতে পাচ্ছ 2 নম্বর কলমে উল্লেখ করা আছে কনস্টেবল এক্সিকিউটিভ মেল এবং ইএক্স সার্ভিসম্যান এবং আদার্সের ক্ষেত্রে কিন্তু সর্বমোট ভ্যাকান্সি আছে 298টি, সরি 285টি। আর এই ভ্যাকান্সিগুলো তোমরা দেখে নিও, ইডব্লিউএসের ক্ষেত্রে কতটি আছে, ইউআরের ক্ষেত্রে কতটা আছে, এসসি এসটি, এটা একটু দেখে নিও। তারপরে 3 নম্বর কলমে উল্লেখ করা আছে, সরাসরি তোমরা দেখতে পাচ্ছ 3 নম্বর কলমে উল্লেখ করা আছে constable executive male ex serviceman commando. তো এক্ষেত্রে কিন্তু তোমাদের সর্বমোট ভ্যাকান্সি আছে 376টি। এবং কনস্টেবল ফিমেলদের ক্ষেত্রে এখানে তোমরা দেখতে পাচ্ছ 4 নম্বর কলমে কিন্তু এখানে উল্লেখ করা আছে কনস্টেবল এক্সিকিউটিভ ফিমেল। তো এই এক্সিকিউটিভ ফিমেলের ক্ষেত্রে কিন্তু এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ ইউআরের ক্ষেত্রে 1047টি ভ্যাকান্সি আছে, ইডব্লিউএস এর ক্ষেত্রে 249টি, ওবিসিদের ক্ষেত্রে 531টি, এসসিদের ক্ষেত্রে 457টি, এসটিদের ক্ষেত্রে 212টি এবং সর্বমোট কিন্তু 2496টি ভ্যাকান্সি আছে। তো তোমাদের টোটাল ভ্যাকান্সি এখানে তোমরা দেখতে পাচ্ছ ইউআরের ক্ষেত্রে টোটাল পোস্টের ভ্যাকান্সি আছে 3174টি, ইডব্লিউএসের ক্ষেত্রে 756টি এবং ওবিসিদের ক্ষেত্রে 608টি এবং এসসিদের ক্ষেত্রে 1386টি এবং এসটিদের ক্ষেত্রে 441টি এবং সর্বমোট তোমাদের গ্র্যান্ড টোটাল ভ্যাকান্সি আছে 7556টি কিন্তু টোটাল তোমাদের ভ্যাকান্সি আছে। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি দেখে নেব এজ লিমিট। তো এখানে এজ লিমিট উল্লেখ করা আছে। তো 5 নম্বর কলমে দেখতে পাচ্ছ এজ লিমিট উল্লেখ করা আছে, তার উপরে দেখতে পাচ্ছ 4 নম্বর কলম। তো 4 নম্বর কলমে এখানে কিন্তু একটি ইম্পর্টেন্ট কলম উল্লেখ করা আছে। তো ন্যাশনালিটি সিটিজেনশিপ, অর্থাৎ candidate must be a citizen of India, অর্থাৎ ভারতের অবশ্যই নাগরিক হতে হবে, তবে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি কিন্তু এখানে 5 নম্বর কলমে উল্লেখ করা আছে এজ লিমিট। তো এজ লিমিটে কী বলা হয়েছে? এজ লিমিটে কিন্তু বলা হয়েছে 18 to between 25 years, অর্থাৎ 18 থেকে 25 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এটি কিন্তু 2/7/2000 থেকে কিন্তু তোমাদের গণনা করা হবে। অর্থাৎ তোমাকে বলা হয়েছে, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে তোমাদের জন্ম তারিখ হতে হবে কিন্তু 2/7/2000 অ্যান্ড লেটার দেন 1/7/2007, অর্থাৎ সে সমস্ত ক্যান্ডিডেটদের 2/7/2000 থেকে 1/7/2007-এর মধ্যে জন্ম তারিখ আছে তারা কিন্তু এখানে সরাসরি আবেদন করতে পারবে। তো এখানে 5-এর 1 অর্থাৎ ক্যাটাগরি কোড নম্বর আছে, এখানে দেখতে পাচ্ছ ক্যাটাগরি এবং এজ রিল্যাক্সেশনের যে ছাড়টা পাওয়া যায় এজ লিমিট, সেটা কিন্তু এখানে সরাসরি উল্লেখ করা আছে। তো 1 নম্বরে বলা হয়েছে এবং এসসি এসটিতে, তো এসসি এসটি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী সরাসরি 5 বছরের ছাড় পেয়ে যাবে। কিন্তু তোমাদের নর্মাল বয়স চাওয়া হয়েছে 18 থেকে 25 বছর। এখানে যারা এসসি এসটি আছো তারা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাবে। 2 নম্বর কলমে উল্লেখ করা আছে ওবিসি। তো ওবিসি ক্যান্ডিডেট যারা বিলং করছেন, অর্থাৎ ওবিসি কাস্ট থেকে যারা বিলং করছেন তারা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবে। এবং স্পোর্টসম্যান এবং ন্যাশনাল স্টেটস এই সমস্ত স্পোর্টসম্যান যারা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী 5 বছরে ছাড় পেয়ে যাবে। ক্লিয়ার? এবং যে সমস্ত স্পোর্টসম্যান আছো এবং তার পাশাপাশি এসসি এসটি সার্টিফিকেট আছে তারা কিন্তু সরাসরি 10 বছরে ছাড় পেয়ে যাবে। তার পাশাপাশি এখানে কিন্তু বলা হয়েছে departmental candidate Delhi Police UR EWS who have related, অর্থাৎ তোমাদেরকে বলে রাখি এখানে যে সমস্ত ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট পুলিশ আছো দিল্লি পুলিশ থেকে যারা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপ টু 40 ইয়ার্স, অর্থাৎ তারাও কিন্তু এখানে 40 বছরের মধ্যে বয়স থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 23 নম্বর দাগে কলমে উল্লেখ করা হয়েছে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ক্ষেত্রে কিন্তু যারা ওবিসি থেকে বিলং করছেন তারা কিন্তু 43 বছর মধ্যে বয়স থাকলে কিন্তু আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি এখানে কিন্তু বলা হয়েছে departmental candidate of Delhi Police 45 বছর, অর্থাৎ departmental candidate of Delhi Police থেকে যারা বিলং করবেন তারা কিন্তু 45 বছর পর্যন্ত বয়স থাকলে এখানে আবেদন করতে পারবে। এবার তোমরা সরাসরি দেখে নাও, এখানে 25 নম্বর কলমে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ 25 নম্বর কলমে বলা হয়েছে Sons and daughters of serving retired or decorated Delhi Police person multitasking staff Delhi Police, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট আছেন, আগে তার বাবা বা পরিবারের কেউ যদি দিল্লি পুলিশ মাল্টিটাস্কিংয়ে কাজ করে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু 29 বছরের বয়সের মধ্যে থাকলে তারা কিন্তু আবেদন করতে পারবে। এখানে কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। এবং এক্স সার্ভিসম্যান ইউআর ইডব্লিউএসদের ক্ষেত্রে 3 বছরের কিন্তু ছাড় পেয়ে যাবে। ওবিসিদের ক্ষেত্রে এক্স সার্ভিসম্যানদের 6 থেকে 3 বছরের ছাড় পেয়ে যাবে। এক্স সার্ভিসম্যান এসসি এসটি থাকলে 8 থেকে 8 বছরের ছাড় পেয়ে যাবে, 3 + 5। এবং উইন্ডোজ জার্নালিজম এই সমস্ত ক্যাটাগরি থেকে যারা বিলং করছেন তারা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাবে। তো এজ লিমিট এটা একটু তোমরা দেখে নিও। এবার আমরা সরাসরি এডুকেশান কোয়ালিফিকেশানটা দেখে নেব। তো 7 নম্বর কলমে তোমরা দেখতে পাচ্ছ এডুকেশান কোয়ালিফিকেশান উল্লেখ করা আছে। তো 7-এর 1-এ উল্লেখ করা আছে, বলা হয়েছে 10+2 senior secondary passed, অর্থাৎ কোনো রেকগনাইজড বোর্ড বা educational qualification is relaxable after 11th pass for the। তো তোমাদেরকে এখানে মূলত বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার পাশাপাশি এটাও কিন্তু এখানে বলা হয়েছে 7-এর 1-এ, তো sons daughter of serving retired of decorated Delhi Police person multitasking staff Delhi Police and, তো এখানে তোমাদের বলা হয়েছে মূলত দিল্লি পুলিশের কর্মরত কর্মী বা দিল্লি পুলিশের মাল্টিটাস্কিং স্টাফের ছেলে মেয়ে কিংবা দিল্লি পুলিশের batsman, burglar, mountain constable, driver, despatch rider হলেও কিন্তু একাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে থাকলেও কিন্তু তারা যোগ্য, এখানে কিন্তু উল্লেখ করা আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সরাসরি এখানে কিন্তু উল্লেখ করা আছে 11th কথাটা কিন্তু এখানে উল্লেখ করা আছে আপ পাস্ট ফর 11th। তো এই 11th পড়লে কারা যোগ্য? 11 পর্যন্ত যারা দিল্লি পুলিশে কর্মরত বা মাল্টিটাস্কিংয়ে কর্মরত তারা, তাদের ছেলেমেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন 11th পাসে। এবার আমরা সরাসরি দেখে নেব যারা এনসিসি হোল্ডার আছো বা এনসিসি ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একটু বেনিফিটের কথা উল্লেখ করা আছে। সরাসরি তোমরা দেখতে পাচ্ছ এনসিসিদের ক্ষেত্রে বলা হয়েছে আর যে সমস্ত ক্যান্ডিডেটদের এনসিসি সিট সার্টিফিকেট আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ এনসিসি সার্টিফিকেট আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে এক্সামিনেশনের ক্ষেত্রে 5% ছাড় দেওয়া হবে এবং এনসিসি বিদের ক্ষেত্রে কিন্তু 3% ছাড় দেওয়া হবে এবং এনসিসি এদের ক্ষেত্রে কিন্তু 2% ম্যাক্সিমাম মার্কস, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের 5% নাম্বার দেওয়া হবে এনসিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, এনসিসি বি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 3% এবং এনসিসি এ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 2%, অর্থাৎ 2% of the maximum marks of the examination, অর্থাৎ লিখিত পরীক্ষায় কিন্তু তোমাদের এই মার্কসগুলো দেওয়া হবে। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি দেখে নেব এক্সিবিশন সেন্টার। তো এখানে তোমরা সকলেই দেখতে পাচ্ছ এক্সিবিশন সেন্টার লেখা হচ্ছে, উল্লেখ করা আছে, অ্যাড্রেসও এখানে উল্লেখ করা আছে। তো এখানে আমরা যেহেতু পশ্চিমবঙ্গ থেকে বিলং করছি, সেক্ষেত্রে এখানে তোমরা দেখতে পাচ্ছ সরাসরি এখানে ওয়েস্ট বেঙ্গল উল্লেখ করা আছে। তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু তোমাদের কলকাতায় পরীক্ষা হবে। এখানে কিন্তু আচার্য জগদীশচন্দ্র বোস রোড, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। তো এখানে কিন্তু তোমাদের কলকাতায় পরীক্ষা হবে। কলকাতার বেশ কিছুটা জায়গায় কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো তোমাদের কিন্তু এখানে 100 নম্বরের পরীক্ষা হবে। তোমরা দেখতে পাচ্ছ কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদের 100 নম্বরের 100টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের পরীক্ষা হবে। এখানে সাবজেক্টটা কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ পার্ট উল্লেখ করা সাবজেক্ট এবং name of question, maximum marks এবং ডিউরেশন টাইম অ্যালাউড। তো তোমাদেরকে বলে রাখি, পার্ট এতে কিন্তু জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 50টি 50 নম্বরের প্রশ্ন থাকবে এবং পার্ট বিতে কিন্তু রিজনিং থাকবে 25টি 25 নম্বরের এবং পার্ট সিতে থাকবে নিউমেরিক্যাল অ্যাবিলিটি, এখানে 15টি প্রশ্ন থাকবে 15 নম্বরের এবং কম্পিউটার থেকে MS word, Excel ইত্যাদি বিষয় থেকে কিন্তু তোমাদের 10 নম্বরের 10টি প্রশ্ন থাকবে। টোটাল নির্ধারিত সময় থাকবে কিন্তু 90 মিনিট। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব, এখানে উল্লেখ করা আছে ফিজিক্যালি অর্থাৎ পিইটি, ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্টের কথা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো এই এফিসিয়েন্সি টেস্টটা এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে ছক আকারে। তো এখানে বলা হয়েছে এজ অর্থাৎ আপ টু 30 ইয়ার্স, অর্থাৎ যাদের 30 বছরের মধ্যে বয়স আছে তাদের 1600 মিটার কিন্তু দৌড় থাকবে, নির্ধারিত সময় থাকছে 6 মিনিট এবং লং জাম্প থাকছে 14 ফুট এবং হাই জাম্প থাকছে 3 ফুট 9 ইঞ্চি। এটা কিন্তু যে সমস্ত ক্যান্ডিডেট 30 বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু তাদের নির্ধারিত রান থাকছে 1600 মিটার, টাইম থাকছে 6 মিনিট এবং লং জাম্প 14 ফুট এবং হাই জাম্প থাকছে 3.9 ফুট, ঠিক আছে। এবং অ্যাবাভ 30 টু 40 ইয়ার্স অর্থাৎ 30 থেকে 40 বছরের মধ্যে যে সকল ক্যান্ডিডেটদের বয়স আছে তাদের দৌড় থাকছে 1600 মিটার, নির্ধারিত সময় থাকছে 7 মিনিট এবং লং জাম্প থাকছে 13 ফুট, হাই জাম্প থাকছে 3.6। এবং অ্যাবাভ 40 ইয়ার্স অর্থাৎ 40 বছরের ওপরে যাদের বয়স থাকছে তাদের কিন্তু এখানে 1600 মিটার দৌড় থাকছে 8 মিনিট, লং জাম্প থাকছে 12 ফুট, লং জাম্প থাকছে 3.3 ফুট। ক্লিয়ার? এবার আমরা সরাসরি এখানে তোমাদেরকে হাইট অর্থাৎ উচ্চতাটা দেখে নেব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উচ্চতা উল্লেখ করা আছে। তো হাইট মিনিমাম কিন্তু 170 সেন্টিমিটার উচ্চতা হতে হবে এবং যে সমস্ত এসটি ক্যান্ডিডেট আছো তো এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু এখানে 5 সেন্টিমিটার হাইটে ছাড় দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু সরাসরি তোমরা 5 সেন্টিমিটার হাইটে ছাড় পেয়ে যাবে। এবং যে সমস্ত মাল্টিটাস্কিং স্টাফ দিল্লি পুলিশের কর্মরত আছেন তাদের বা এক্স রিটায়ার্ড সার্ভিসম্যানদের ছেলেরা কিন্তু এখানে হাইটের বিশেষ ছাড় পেয়ে যাবে। ক্লিয়ার? তো এখানে চেস্টের কথাও কিন্তু উল্লেখ করা আছে, অর্থাৎ বুকের ছাতি এখানে তোমরা দেখতে পাচ্ছ চেস্ট উল্লেখ করা আছে। তো বলা আছে 81 centimetre with minimum 4 centimetre, অর্থাৎ তোমার থেকে 81 থেকে 85 সেন্টিমিটার, অর্থাৎ এখানে কিন্তু তোমাকে 81 সেন্টিমিটার নর্মালে হতে হবে এবং 4 সেন্টিমিটার কিন্তু এখানে ফুলাতে হবে। ক্লিয়ার? তো এখানে কিন্তু এখানে হিল এরিয়া থেকে যে সমস্ত ক্যান্ডিডেট বিলং করছেন তারা কিন্তু এখানে ছাড় পেয়ে যাবে এবং এসটিদের ক্ষেত্রে কিন্তু 5 centimetre candidates, 5 semi for ST ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও কিন্তু ছাড় পেয়ে যাবে। মাল্টিটাস্কিং ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এবং দিল্লি পুলিশ যারা কর্মরত তারাও কিন্তু এখানে ছাড় পেয়ে যাবে। ক্লিয়ার? তো তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ 12.60 কলমে উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে এজ লিমিট উল্লেখ করা আছে 30 ইয়ার্স। ফিজিক্যাল স্ট্যান্ড টেস্টের ক্ষেত্রে কিন্তু ফিজিক্যাল স্ট্যান্ড টেস্টের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে আপ টু 30 ইয়ার্স। তো আপ টু 30 ইয়ার্সের ক্ষেত্রে এখানে তোমাদেরকে যে সমস্ত ক্যান্ডিডেট আছেন, ইনক্লুডিং ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু 1600 মিটার দৌড় থাকছে 8 মিনিট, লং জাম্প থাকছে 10 ফুট, হাই জাম্প থাকছে 3 ফুট। এবং অ্যাবাভ 30 টু 40 ইয়ার্সের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে 9 মিনিট থাকছে, অর্থাৎ 1600 মিটার দৌড় থাকছে 9 মিনিট, 9 ফুট কিন্তু তোমাদের লং জাম্প থাকছে, হাই জাম্প থাকছে 2.9। এবং অ্যাবাভ 40 ইয়ার্সের ক্ষেত্রে 10 মিনিট থাকছে, অর্থাৎ 1600 মিটার দৌড় থাকছে 10 মিনিট, তোমার লং জাম্প থাকছে 8 ফুট এবং হাই জাম্প থাকছে 2.6। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব stand for physical measurement test female candidate. তো মহিলাদের ক্ষেত্রে এখানে কতটা হাইট চাওয়া হয়েছে, অর্থাৎ উচ্চতা চাওয়া হয়েছে, সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো তোমাদের এখানে উচ্চতা চাওয়া হয়েছে 157 সেন্টিমিটার, অর্থাৎ 157 সেন্টিমিটার কিন্তু মহিলাদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে। এবং যে সমস্ত ক্যান্ডিডেট এসসি এসটি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 2 সেন্টিমিটার ছাড় দেওয়া আছে এবং ডিপার্টমেন্টাল ক্ষেত্রে মাল্টিটাস্কিং স্টাফ দিল্লি পুলিশদের ক্ষেত্রে 5 সেন্টিমিটার ছাড়ের কথা এখানে বলা হয়েছে। ক্লিয়ার? সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।